গ্রাহক সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ঈদ উপলক্ষে আমরা আমাদের Beneficent নার্সারির ফেসবুক পেজ থেকে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি চারার। আমরা এখানে প্রায় চোদ্দ পিস চারা আমরা মাত্র বাইশশো টাকায় আপনাদেরকে দিব। আমরা কি কি জাতগুলো আপনাদেরকে দিচ্ছি সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত আমরা যে গাছটি আপনা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের হাইব্রিড বারো মাসি যে ভিয়েতনামি যে মালটাটা, দেখেন গাছের মধ্যে মুকুল আছে অলরেডি। পরবর্তীতে আমরা যে গাছটা দেখাচ্ছি আপনাদের অরবরাই, অর্থাৎ কলম করা, দেখেন অরবরাই কলম করা চারা। এরপরে আরেকটা চারা দিচ্ছি আমরা আপনাদেরকে চায়না থ্রি, দেখেন চায়না থ্রি লেবু সিটলেস। আরেকটা আরেকটা গাছ দিচ্ছি আমরা আনার, হাইব্রিড উচ্চ ফলনশীল জাতের আনার। আরেকটা চারা আমরা আপনাদেরকে দিচ্ছি আমাদের প্যাকেজের মধ্যে চাইনিজ পেয়ারা। আরেকটা দিচ্ছি আমরা ব্যারিকেড পেয়ারা, আরেকটা দিচ্ছি থাই সেভেন পেয়ারা, অর্থাৎ পেয়ারার মধ্যে আমরা তিনটে চারা আপনাদেরকে দিচ্ছি। এদিকে আমরা আরেকটা গাছ দিচ্ছি আপনাদেরকে বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি যে পিঙ্ক কাঁঠালটি সেটাও আপনাদের আপনাদেরকে দিচ্ছি আমরা। তারপর দেখেন আরেকটা গাছ হচ্ছে আমাদের থাই সফেদা, এগুলো কিন্তু বারো মাসি থাই সফেদা, এগুলোর হাইব্রিড বড় গাছও আছে। আমরা প্যাকেজ আপনারা যারা ছাদ বাগান করবেন তাদের জন্য মাঝারি গাছগুলো দরকার, তো তাদের জন্য এই গাছগুলো। তারপরে আরেকটা গাছ আমরা দিচ্ছি লটকন, অর্থাৎ কলমের লটকন। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কলম করা, কলমের লটকন। এখানে আরেকটা গাছ হচ্ছে আমরা দিচ্ছি আমরা থাই জাম্বুরা। দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ডালপাল জোপালো বিশিষ্ট গাছগুলি। আর এদিকে হচ্ছে আমাদের আরেকটা গাছ হচ্ছে আমাদের নাগপুরি কমলা, দেখেন এটা হচ্ছে নাগপুরি, থাই নাগপুরি কমলা। লাস্ট আরো আছে, এটা হচ্ছে আমাদের চাইনিজ যে চায়না থ্রি যে আমাদের লেচু সেই গাছটা। আর এখানে হচ্ছে আমাদের সূর্য ডিম, অর্থাৎ হাইব্রিড সূর্য ডিম আমের জাতটি। তো ধন্যবাদ, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের প্যাকেজটি আপনাদের কেমন লেগেছে, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন সকলে কমেন্টস করে জানাবেন, তাছাড়া অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে Beneficent ফেসবুক পেজ থেকে।